তোমাদের গত পরশু যে ঘটনা ঘটছে, তোমাদের স্যারদের নামে নাম বলে আখ্যায়িত করেছে, বদনাম করেছে, তো এটা মোটে উচিত হয় না তার। কাজেই তোমরা সব স্যারের পক্ষে খেপেছো, এটা খেপা উচিত, কারণ সারা তো লেগেছে, সব কাজ সারা লেগেছে, আমাদের লেগেছে, তোমাদেরও লেগেছে, তোমাদের মনে লাগছে, অনেক ব্যথা লাগছে, এটা আমরা বুঝি। কাজে আজকে সে আসছে তোমাদের কাছে এবং স্যারের কাছে ক্ষমা চাইতে, ঠিক আছে? তো যদি ক্ষমা চায় অবশ্যই তোমরা ক্ষমা করে দিবা। এই জন্য তোমাদের কাছে কাজল দেওয়ান আছে, সেও একজন অভিভাবক তোমাদের কাছে, ঠিক আছে? তা তোমরা মনে কিছু করো না, তোমাদের কাছে স্যারের জন্য ক্ষমা চাইবে, ঠিক আছে?
এই পর্বে আমাদের মাঝে সংক্ষিপ্ত কথা বলবেন বালিগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওহিদ হালদার সাহেব। ওহিদ হালদার সাহেবকে সংক্ষিপ্ত দুটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত পরশুদিন এই উচ্চ বিদ্যালয়ে যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাতে আমরা খুব দুঃখিত। ওই ঘটনার পাশাপাশিতে গতকাল তোমরা ছাত্রছাত্রীরা যেটা দেখাইছ 5ই আগস্টের কাছাকাছি বলবো, ওইটা দেখিয়া আর আমরা সহ্য করে থাকতে পারি নাই। কারণ তোমাদের স্কুলে তোমরা লেখাপড়া করো, কিন্তু আমরা করলাম তোমাদের একজন অভিভাবক, তোমাদের ভালো মন্দ কিছু হলে এটা আমাদের দেখার দায়িত্ব। পাশাপাশি তোমাদের স্যারের নামে যে কথাটা বলছে, এই কথাটা কাম্য না। এই কথাটা এই ছাত্রছাত্রীকে কেউ এটা মেনে নেবে না। উনি যে কথাটা বলছে উনি ভুল বলছে, ওনার এই ভুলের জন্য আজকে তোমাদের কাছে উনি ক্ষমা প্রার্থী, ওনার উনি বলবেন। তবে এরপরে আজকের পরে তোমরা এটা নিয়ে আর কোনো মার্কেটিং করবে না, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ।
তো এই পর্বে আমাদের মাঝে যে অভিভাবক আমাদের টিচার সম্বন্ধে একটু মন্তব্য করছেন বা বাজে মন্তব্য করেছিলেন মোহাম্মদ কাজল দেওয়ান, তাকে সংক্ষিপ্ত সবার আমরা পরে বলবেন,
না, কাজল সবচেয়ে পরে শেষ।
সবার শেষ দেবেন।
হ্যাঁ, কাজল তো বক্তব্য দিব না, কাজল
সরি,
না, বক্তব্য নেই,
কাজল
না, আমি কথা বলি
শুধু হ্যাঁ সাহেব কথা বলুক,
আমাদের সভাপতি সাহেব অর্থাৎ বালিগাঁও ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব আবু সাইদ মিয়া দুটি কথা বলবেন।
দেখি একটু বলেন।
সাহেব বলুক, তারপর আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এখানে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রী বৃন্দ, সবাইকে সুস্থ সালাম জানাই। সেই সাথে সাথে আমি বলবো যে বালিগাঁও হাই স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল। এই স্কুলের ছাত্রছাত্রীরা যারা আছে, শিক্ষকবৃন্দ যারা আছে, সবাই সম্মানিত, সবাইকে আমরা আন্তরিকভাবে ভালোবাসি। ছাত্রছাত্রীদের আরো বেশি ভালোবাসি। ছাত্রছাত্রীদের সেই ভালোবাসা আমরা সেদিনকে দেখছি, এরা ছাত্রছাত্রীরা শিক্ষকরে কিভাবে ভালোবাসে, কিভাবে করে। ওই দিনকে আমাদের স্কুলের অভিভাবক কাজল দেওয়ান, হয়তো অনেকে চেনো, আবার অনেকে চেনো না, উনি বোধহয় স্কুলের শিক্ষকতা করতেন নাকি, উনি যেই মন্তব্যটা করছে, যে ভুল মন্তব্য করছে, রফি স্যার হলো স্কুলের একটা স্বনামধন্য শিক্ষক, সব আমি দেখেছি তো, সব ছাত্রছাত্রীরা রফিক স্যারকে ভালো বলে, কোনো বদনাম ওনার বলে না। ওনার শিক্ষকতা ইও ভালো, ওনার কাছে সবাই লেখাপড়া করতে চায়, কোচিং করতে চায়। অনেকে আমার কাছে, আমাদের কাছে রিকোয়েস্ট করে রফিক স্যার একটু বলে দেন। তো সেই শিক্ষককে এইভাবে কথাটা বলা, শুধু তোমরা দুঃখ ই হয় না, ব্যথা বানাই, আমরাও ব্যথা পাইছি। আর তোমাদের ব্যথাটার বহিঃপ্রকাশ দেখছি আমি ওই দিন মিটিং শেষে যাওয়ার সময় এই ছাত্র ছাত্রীরা যেভাবে আমারে ঘেরো করে ধরছে, বিচার করে যাইতে হইব, বিচার করবেন আপনি, বিচার এখন করতে হবে, এইভাবে বিচার চাইছো তোমরা। এটা তোমাদের কি জন্য? তোমাদের স্যারের প্রতি আন্তরিকতার টান, স্যারের অসম্মান তোমরা সহ্য করতে পারো নাই, সেই জন্যই তোমাদের এই বহিঃপ্রকাশটা ঘটছে। তোমরা বিচার চাইতেছো, আমরা বলছি বিচার অবশ্যই করব, ওদিনও বলে গেছি। আজকে আমরা সেই প্রক্রিয়ায় আজকে বিচার কি যেটা হয়ে গেছে, ভুল করছে, অন্যায় করছে, সে অন্যায়ের জন্য তোমাদের সবার সামনে সবার কাছে সে মাপ চাইবে উন্মুক্তভাবে। তো তোমরা এই ব্যাপারে আর কোনো যেন স্কুলের মধ্যে কোনো বিশৃঙ্খলা হয় না, তোমরা সেটা মেনে নিবা। তোমরা হলো ছাত্র, তোমরা সুশৃঙ্খলভাবে লেখাপড়া করবা, তোমরা তো বিশৃঙ্খলা বিশ্বাস করো না, বিশৃঙ্খলার দরকার নাই। আমি সবাইকে বলবো যে এখন আমাদের কাজল দেওয়ান এখানে উপস্থিত করছি আমরা, উপস্থিত হয়েছে, তোমাদের কাছে সে ক্ষমা চাইবে, তোমাদের স্যারের কাছে ক্ষমা চাইবে, তো তোমরা সবাই মাইনা নিবা, বুঝলো? তা আর বেশি কথা বলবো না, এখানে আমি আমার কথা সংক্ষিপ্ত করলাম। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এবারে আমাদের এই যে অভিভাবক আসছেন, অভিযুক্ত অভিভাবক, উনি তোমাদের কাছে ক্ষমা চাবেন। তো কাজল দেওয়ান, এবার আপনি দিদি সবার শেষে বলে দেবেন।
স্যারের কাছে ক্ষমা চাবোই, স্যারের কাছে ক্ষমা চাবো।
হ্যাঁ, রফিক স্যার কো? রফিক স্যার কো?
রফিক স্যার শোনান।
রফিক স্যার আসেন, আসেন, স্যারের দিকে সামনে আসেন। কাজল দেওয়ান বলো,
আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা আমার সন্তানের মতো, কারণ আমি এই বিদ্যালয়ের শিক্ষক ছিলাম, এখন আমার সন্তান এই বিদ্যালয়েই পড়ে। তো সেদিন সভায় আমি যে একটা কথা বলে ফেলেছিলাম এই বিএসসি রফিক স্যারের জন্য, এই কথাটা আমার বলা ঠিক হয়নি, কথাটা ছিল ভুল। তাই এই ভুলের জন্য আমি তোমাদের বিএসসি স্যারের কাছে ক্ষমা প্রার্থী। তো আমি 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 আর কথা বলবো না। তোমরা আমার অনুরোধ এবং দাবি, তোমরা ভালো মতো লেখাপড়া করবে, নিয়মিত ক্লাস করবে। তোমরা আমার সন্তান যেমন, তোমরা তেমন। আমি চাই এই স্কুলের ছাত্ররা ভালোভাবে লেখাপড়া করুক, এই স্কুলের মান, শিক্ষার মান উন্নত হোক, এই স্কুল উন্নত হোক, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বালিগাঁও উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত আলপনারী দত্ত সমাপনী বক্তব্য দিয়ে তোমাদের ক্লাসে যাওয়ার অনুমতি দিয়ে দিবেন।
5 তারিখে 4 তারিখে অভিভাবক সমাবেশে প্রথম বক্তা, মানে অভিভাবকদের মধ্যে প্রথম বক্তা কাজল দেওয়ান, আমাদের কলিগ, তোমাদের প্রাণপ্রিয় শিক্ষক রফিক বিএসসির নামে যে ভুল মন্তব্য করেছেন, তার জন্য আমরা শিক্ষক মণ্ডলী, গ্রামের এলাকাবাসী, ছাত্রছাত্রীরা তো তোমরা আছোই, এবং বিশ্বের সকল শিক্ষকই আমি মনে করি আজকে ওনার ক্ষমা চাওয়াতে একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকবে।
একটু চুপ করো, চুপ করো।
উনি একটা ভুল বক্তব্য করছেন, এই জন্য তোমরা তার কি করছো, প্রতিবাদ করছো। তোমাদের দাবি ছিল আজকে রফিক বিএসসি না, যে কোনো স্যারের বিরুদ্ধে যদি অন্যায়ভাবে এভাবে কথা বলে তাহলে আমরা রুখে দাঁড়াবো।
অবশ্যই তোমার প্রতিবাদ করবে, অবশ্যই প্রতিবাদ করবে।
আর এটা এবং তোমরা এই কথা বলেছ, বাংলাদেশের সকল শিক্ষক জানুক, যখন তখন শিক্ষককে যেন কোনো কেউ অভিভাবক কেউ হেনস্থা করতে না পারে। শিক্ষককে হেনস্থা করলে যে কি তার অপরাধ হয়, সে অপরাধ আজকে সে চাক্ষুষ প্রমাণটা সবার সামনে দেখাই দিল। যাক, তোমাদেরকে ধন্যবাদ, এই জন্য তোমাদের ধন্যবাদ। তোমরা সময় অপচয় না করে, গতকাল তোমরা ক্লাস করতে পারো নাই, তোমাদের 20 তারিখে পরীক্ষা, আর অপচয় না করে যার যার ক্লাস যাও, ঠিক মতো ক্লাস করো। ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এইভাবেই ন্যায়ের জন্য, অন্যায়ের জন্য প্রতিবাদ করবা তোমরা, অন্যায়ের জন্য এইভাবে প্রতিবাদ করবা তোমরা। Thank you, thank you, খুব ধন্যবাদ।
যাও তুমি।